নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বড় খবর, বিহারের মাটিতে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রাতে এক অভূতপূর্ব দৃশ্য। ভাই বোন রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধীর বাইক মিছিল ঝড় তুলেছে, সঙ্গে তেজস্বী যাদব। আর তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন এসে সরাসরি ঘোষণা করে দিলেন, বিহারে এবার বিজেপি হেরে যাবে। দৃশ্যটা কল্পনা করুন, রাহুল গান্ধী বাইক চালাচ্ছেন, পেছনে বসে আছেন তার বোন প্রিয়াঙ্কা গান্ধী। সাধারণ ভাই বোনের সম্পর্কের মতোই এক স্নেহময় ছবি। রাহুল নিজে প্রিয়াঙ্কাকে হেলমেট পরিয়ে দিলেন। এই মুহূর্তটা সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ছড়িয়ে পড়েছে। এটা নিছক রাজনৈতিক মিছিল নয়, এ যেন এক বার্তা। নেতা মানে দূরে থাকা, গাড়ির কাঁচের আড়ালে থাকা নয়। নেতা মানে জনতার মতো সাধারণ রূপে মানুষের মাঝে মিশে যাওয়া। বিহারের রাজনীতির সঙ্গে আবেগের যোগ সবচেয়ে বড়। এখানে ভোটাররা প্রায়শই যুক্তিবাদী হিসাব নয়, আবেগ দিয়ে ভোট দেন। এই কারণেই লালুপ্রসাদ যাদব আজও মানুষের মনে এক আবেগ। নীতিশ কুমারও বারবার মুখ্যমন্ত্রী পদে টিকে গিয়েছেন, কারণ মানুষ তাকে সহজ সরল মনে করে। সেই প্রেক্ষাপটে রাহুল প্রিয়াঙ্কার ভাই বোনের এই ছবি এক বিশাল রাজনৈতিক বার্তা। সাধারণ পরিবারের প্রতিচ্ছবি হয়ে উঠেছেন তারা। কিন্তু শুধু ছবি নয়, প্রিয়াঙ্কার সক্রিয় অংশগ্রহণও বড় খবর। বিহারের ভোটে মহিলা ভোট ব্যাংক অত্যন্ত গুরুত্বপূর্ণ। লক্ষ্মীর ভান্ডারের মতো স্কিমের প্রভাব আমরা পশ্চিমবঙ্গে দেখেছি। রাহুল গান্ধী প্রতিশ্রুতি দিয়েছেন, বিহারে যদি কংগ্রেস সমর্থিত সরকার আসে, তবে আঠারো থেকে ষাট বছর বয়সী প্রতিটি মহিলাকে পঁচিশশো টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে। এই একই বার্তা আবারও শোনালেন প্রিয়াঙ্কা গান্ধী। স্বাভাবিকভাবেই মহিলাদের মধ্যে এর প্রতিধ্বনি প্রবল। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, প্রিয়াঙ্কা গান্ধীর ভাষণ দেওয়ার ক্ষমতা রাহুলের চেয়ে বেশি প্রভাবশালী। তার হিন্দি ভাষণ বিশেষত মহিলা শ্রোতাদের কাছে বেশি গ্রহণযোগ্য। গতকাল আমরা দেখেছি, মিটিংয়ের মাঠে মহিলারা ঢল নামিয়ে প্রিয়াঙ্কার কথা শুনতে এসেছেন। এটাই বড় শক্তি। অন্যদিকে আজকের সমাবেশে হাজির হয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। তিনি স্পষ্ট করে দিয়েছেন, বিহারে বিজেপি জেডিইউর জোট এবার ক্ষমতায় ফিরবে না। স্ট্যালিন বলেছেন, বিহারে এবার আইএনডিআই জোটই সরকার গঠন করবে, তখন আমি আবার আসব। একজন দক্ষিণী মুখ্যমন্ত্রী যখন বিহারের মঞ্চে দাঁড়িয়ে এতটা আত্মবিশ্বাস দেখাচ্ছেন, সেটা নিছক আনুষ্ঠানিকতা নয়, এর রাজনৈতিক তাৎপর্য ব্যাপক। এই ঐক্যের ছবিটাই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কংগ্রেস নেতা রাহুল, তার পাশে প্রিয়াঙ্কা, বিহারের তরুণ নেতা তেজস্বী আর দক্ষিণের অভিজ্ঞ নেতা স্ট্যালিন। আগামী দিনে অখিলেশ যাদবও যোগ দেবেন। এটা প্রমাণ করছে, বিজেপিকে হারাতে আঞ্চলিক শক্তিগুলো ক্রমশ একত্রিত হচ্ছে।
এবার আসি রাহুল গান্ধীর বক্তব্যে। আজ তিনি আবারও সরাসরি আক্রমণ করলেন বিজেপি ও অমিত শাহকে। রাহুলের অভিযোগ, বিজেপি বারবার বলে কুড়ি পঁচিশ বছর ক্ষমতায় থাকবে। কেন তারা এতটা আত্মবিশ্বাসী? কারণ তারা জানে নির্বাচন কমিশনের মাধ্যমে ভোট লুটপাট করতে পারবে। রাহুলের এই সোজাসাপটা অভিযোগ জনতার মনে গভীর প্রভাব ফেলছে। তিনি বললেন, যারা চুরি করে তারাই আবার চুরির কথা বলতে ভয় পায়। বিজেপি ও নির্বাচন কমিশনের আতাতের অভিযোগে বিজেপি এখনও পর্যন্ত কোনো জবাব দেয়নি। এই নীরবতাই মানুষের মনে সন্দেহ আরও বাড়াচ্ছে। এবার একটু অঙ্ক কষে দেখি। লোকসভায় বিজেপি নেতৃত্বাধীন এনডিএর দুশো তিরানব্বই জন সাংসদ আছে, কিন্তু নীতিশ কুমারের বারো সাংসদ যদি সমর্থন প্রত্যাহার করেন তাহলে সংখ্যা নেমে আসবে দুশো একাশিতে। আর আমরা সবাই জানি ম্যাজিক ফিগার দুশো বাহাত্তর। অর্থাৎ নীতিশ যদি সরে যান তাহলে মোদী সরকারের সংখ্যাগরিষ্ঠতা হুমকির মুখে। এই জন্যেই বিহার বিজেপির কাছে জীবন মরণ লড়াই। বিহারের মানুষও এবার পরিবর্তন চাইছে, এমনটাই দাবি করছে কংগ্রেস ও তেজস্বী যাদবের আরজেডি। কুড়ি বছরের নীতিশ কুমারের শাসনকালে মানুষ ক্লান্ত। তাই প্রশ্ন উঠছে, এবার কি মুখ্যমন্ত্রীর আসনে বসবেন তেজস্বী যাদব? এদিকে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ পড়ার অভিযোগ নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য তৈরি হয়েছে। এই চ্যালেঞ্জ সত্ত্বেও রাহুল প্রিয়াঙ্কার যাত্রা যে বিরাট সাড়া ফেলছে তা স্পষ্ট। বিজেপি এখনও পর্যন্ত এ বিষয়ে মুখ খোলেনি, তারা নীরব। কিন্তু রাহুল ক্রমাগত জনতার সামনে বলছেন, ভোটাধিকার বাঁচাতে হবে, সংবিধান বাঁচাতে হবে। এই স্লোগান আবেগ তৈরি করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও নীতিশ কুমারের সভায় ভিড় হচ্ছে বটে, কিন্তু সেখানে মানুষের উদ্দীপনা নেই। অনেকেই যেন বাধ্য হয়ে আসছেন। বিপরীতে রাহুলের মিছিলে স্বতঃস্ফূর্ত ঢল দেখা যাচ্ছে। রাজনীতিতে এটাই আসল সূচক, মানুষের হৃদয়ের সংযোগ। সব মিলিয়ে বিহারে আজ এক ঐতিহাসিক ছবি। রাহুল ও প্রিয়াঙ্কার ভাই বোনের বাইক মিছিল, পাশে তেজস্বী যাদব, সমর্থনে এম কে স্ট্যালিন। বিজেপি ও অমিত শাহকে একের পর এক তোপ দাগছেন রাহুল। বিহার নির্বাচনের ফলাফলই শেষ কথা বলবে, কিন্তু আজকের দৃশ্য প্রমাণ করছে আইএনডিআই জোট এবার সত্যিই বিজেপিকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।